আপনি কি অনেকদিন যাবৎ প্রস্রাবের সমস্যায় ভুগছেন? আপনার কি ঘন ঘন প্রস্রাব হচ্ছে, প্রস্রাবের সাথে জ্বালাপোড়া অথবা তলপেটে ব্যথা হচ্ছে, প্রস্রাব ক্লিয়ার না হওয়া, এমনকি জ্বর অনুভূতি হওয়া? এই সমস্যাগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবু তাইয়েব। আজকে কথা বলছি ইউটিআই অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা বাংলায় আমরা যাকে প্রস্রাবের ইনফেকশন নামে অভিহিত করে থাকি। আসলে ইউটিআই বা প্রস্রাবের ইনফেকশন কি? মূত্রতন্ত্রের চারটি অংশ থাকে, এক কিডনি, দুই মূত্রনালী, তিন মূত্রথলি এবং চার বহির্গমন মূত্রনালী। এই চারটি অংশের কোনো একটি অংশ যদি কোনো জীবাণু দ্বারা আক্রান্ত হয়, যেটা অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা হয়, তাকে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই বলা হয়। এটি নারী, পুরুষ এবং শিশু সবারই হতে পারে, তবে বিশেষ করে মহিলাদের ইউটিআই অনেক বেশি পরিমাণে হয়ে থাকে। এখন চলুন জেনে নেই ইউটিআই বা প্রস্রাবের ইনফেকশনের লক্ষণগুলো কি কি। মূত্রনালীতে জ্বালাপোড়া হওয়া, অল্প অল্প পরিমাণে প্রস্রাব হওয়া এবং ঘন ঘন প্রস্রাবের বেগ আসা, প্রস্রাবের কালার ঘোলাটে হয়ে যাওয়া এবং প্রস্রাবের সাথে মাঝে মাঝে রক্তও আসা, মূত্র ঝাঁঝালো গন্ধ বা বিশ্রী দুর্গন্ধ হওয়া, কোমর এবং তলপেটে ব্যথা হওয়া যাকে পেলভিক পেন বলা হয়, পায়খানার রাস্তার আশেপাশে ব্যথা হওয়া যাকে রেকটাল পেন বলা হয়, সাধারণ তাপমাত্রার জ্বর অথবা তীব্র বা কাঁপুনি দিয়ে জ্বর আসা এবং কি বমি বমি ভাবও থাকতে পারে। ইউটিআই যদি কিডনিতে হয় তাহলে মারাত্মক ক্ষতি হতে পারে, কেননা প্রদাহ কিডনি থেকে রক্তের মাধ্যমে সারা দেহে ছড়িয়ে যেতে পারে। প্রস্রাবের ইনফেকশন অর্থাৎ ইউটিআই হওয়ার কারণসমূহ কি কি? মহিলাদের ক্ষেত্রে মূত্রনালী এবং পায়ুপথের দূরত্ব খুবই কম থাকে। মলত্যাগ করার পর পায়ুপথ থেকে জীবাণু মূত্রনালীতে প্রবেশ করে ইউটিআই অর্থাৎ ইউরিন ইনফেকশন বা প্রস্রাবের ইনফেকশন হতে পারে। মলত্যাগ করার পর টিস্যু ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন টিস্যু ব্যবহার করার ক্ষেত্রে সামনে থেকে পিছনের দিকে ব্যবহার করবে। যদি পিছন থেকে সামনের দিকে ব্যবহার করা হয় সেক্ষেত্রে টয়লেট টিস্যুর সাথে জীবাণু মূত্রনালীতে এসে ইনফেকশন করতে পারে। যাদের পায়খানা কষা হয় তাদেরও ইউটিআই হওয়ার সম্ভাবনা থাকে, এক্ষেত্রে শিশুদের বেশি হয়ে থাকে। তাই যাদের কষা পায়খানা হয় তাদের এই সমস্যা সমাধানের জন্য চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। যারা হাই কমোড ব্যবহার করে থাকেন তাদের ইউটিআই হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ কমোডে বসার স্থানে বিদ্যমান ব্যাকটেরিয়া মূত্রনালীতে চলে এসে ইউটিআই ঘটাতে পারে।
যারা অনেকক্ষণ প্রস্রাব আটকে রাখেন বা অলসতা করে প্রস্রাবের বেগ আসার সাথে সাথে প্রস্রাব করতে যান না, তাদের ইউটিআই হওয়ার এটি একটি প্রধানতম কারণ। বিশেষ করে মহিলারা অনেক সময় প্রস্রাব আটকে রাখেন। প্রস্রাব অনেকক্ষণ আটকে রাখার ফলে প্রস্রাবে বিদ্যমান ব্যাকটেরিয়া, ইউরিয়া, ইউরিক অ্যাসিড এবং অ্যামিনো অ্যাসিড ইত্যাদি বেড়ে ইউটিআই হতে পারে। পানি কম পান করলে প্রস্রাব কম হয়, সেক্ষেত্রে ব্যাকটেরিয়া জমে ইউটিআই হতে পারে। যারা টাইট পোশাক পরিধান করেন তাদের ক্ষেত্রে শরীরের ঘাম থেকে আসা ব্যাকটেরিয়াতেও ইউটিআই হয়ে থাকে। অধিকাংশ গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ইউটিআই খুবই কমন বা সচরাচর দেখা যায়। মেয়েদের মাসিক বা পিরিয়ড চলাকালীন সময়ে সঠিকভাবে স্যানিটারি প্যাড ব্যবহার করতে হবে, নচেত মাসিকের বর্জ্য মূত্রনালীতে এসে ইউটিআই ঘটাতে পারে। তাছাড়া দৈহিক সহবাসের সময় সুরক্ষাবিধি মেনে না চললে ব্যাকটেরিয়া মূত্রনালীতে প্রবেশ করতে পারে এবং সহবাসের পর দ্রুত পরিষ্কার পরিচ্ছন্ন না হলেও ইউটিআই হওয়ার সম্ভাবনা থেকে যায়। অসুস্থ বা চলাচল অক্ষম ব্যক্তিদের ক্ষেত্রে ক্যাথেটার থেকেও ইউটিআই হওয়ার সম্ভাবনা থেকে যায়। তাছাড়া যাদের মূত্রতন্ত্রে পাথর বা কিডনিতে পাথর রয়েছে কিংবা বিপিএইচ অর্থাৎ বিনাইন এনলার্জমেন্ট অফ প্রোস্টেট বা প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে গেছে, তাদের ক্ষেত্রে ইউটিআই অর্থাৎ প্রস্রাবের ইনফেকশন হওয়ার অনেক বেশি ঝুঁকি থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, নিয়মিত গোসল বা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ইউটিআই হওয়ার সম্ভাবনা বা প্রস্রাবে ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। প্রস্রাবের ইনফেকশন হয়েছে কিনা জানার জন্য কি পরীক্ষা করতে হবে? সাধারণত দুইটি পরীক্ষা করা হয়। এক, ইউরিন আর ই অর্থাৎ urine routine and microscopic examination এবং দ্বিতীয়ত urine culture and sensitivity test. এই দুটি পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হওয়া যাবে আপনার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে কি না। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন অর্থাৎ প্রস্রাবে ইনফেকশনের চিকিৎসা কি? পরীক্ষা দুটোর মাধ্যমে ইউটিআই ডায়াগনোসিস হলে চিকিৎসকের পরামর্শে আপনি অ্যান্টিবায়োটিক শুরু করবেন। অ্যান্টিবায়োটিক শুরু করার কয়েকদিনের মধ্যেই ইউটিআই থেকে আপনি মুক্তি পাবেন, অর্থাৎ সুস্থ হবেন ইনশাআল্লাহ। প্রস্রাবের ইনফেকশন প্রতিরোধ করার উপায় বা কিভাবে ইউটিআই থেকে আমরা মুক্তি পেতে পারি। একজন সুস্থ এবং প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতিদিন কমপক্ষে তিন থেকে চার লিটার পানি পান করতে হবে। তাহলে অতিরিক্ত প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে জীবাণু বের হয়ে যাবে, ফলে ইউটিআই হওয়ার ঝুঁকি অনেকাংশেই কমে যাবে। মলত্যাগ করার পর বা প্রস্রাব করার পর পানি ব্যবহার এবং টিস্যু ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, অর্থাৎ টিস্যু ব্যবহার করার ক্ষেত্রে সামনে থেকে পিছনের দিকে ব্যবহার করতে হবে। প্রস্রাবের চাপ আসলে দ্রুত প্রস্রাব করে চাপমুক্ত হয়ে আসবে। যাদের ঘন ঘন ইনফেকশন হয় তারা পুকুর, নদী অথবা অপরিষ্কার কোনো পানিতে গোসল করবেন না।
সহবাসের আগে এবং পরে প্রস্রাব করে চাপমুক্ত হয়ে নেবেন এবং সহবাসের পরে যত দ্রুত সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবেন। সর্বদা আরামদায়ক এবং ঢিলেঢালা পোশাক পরিধান করবেন। টাইট পোশাক পরিধান করলে মূত্রনালী অথবা যৌনস্থানের আশেপাশে ঘেমে ব্যাকটেরিয়া অথবা ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। মেয়েদের মাসিক চলাকালীন সময়ে সঠিকভাবে স্যানিটারি প্যাড ব্যবহার করতে হবে এবং নিয়মিত গোসল করতে হবে। ডায়াবেটিক রোগীদের ব্লাড গ্লুকোজ সর্বদা নিয়ন্ত্রণে রাখতে হবে, অর্থাৎ ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ই সমৃদ্ধ খাবার খাওয়া যেতে পারে, যেমন টক জাতীয় ফল, আমড়া, পেয়ারা, শসা এবং প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে। যারা ঘন ঘন ইনফেকশনে ভুগেন অথবা অনেকদিন যাবৎ প্রস্রাবের ইনফেকশন অর্থাৎ ইউটিআই রোগে ভুগছেন, সেক্ষেত্রে অনেকদিন পর্যন্ত আপনাদের ঔষধ সেবন করা লাগতে পারে। এই সমস্ত কাজগুলো মেনে চললে আপনি সহসাই ইউটিআই প্রতিরোধ করতে পারবেন। আপনাদের মধ্যে যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন, একই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে মানুষের মাঝে ছড়িয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।